হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা চুনের বাট্টির মুখ ভাঙা হয়েছে এবং প্রাথমিক যে কি অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে লাইভ আসলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই দেখেন, এটা হচ্ছে আপনার পরের বাট্টি। এখন বর্তমানে যে বাট্টিটা এখন আপনার নামছে, এই হচ্ছে আপনার এই বাট্টিটা। এই বাট্টির মুখটা এই যে ভাঙা হয়েছে, এই যে মুখের এই সামনের যে অংশটা, এটা সামনের অংশটা একটু আপনাদেরকে দেখাই। মাত্র চুনের বাট্টিটা আপনার ভাঙা হয়েছে। আর এই যে পুরো চুনটা, বাট্টিটার যে পুরো মালটা আমি আপনাকে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চুন, একদম ধবধবে সাদা। লাইভে আপনাদেরকে সরাসরি আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন মালের কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনার এই যে এখন এই এটা বাটিটা ঠান্ডা করার চেষ্টা করা হচ্ছে। ঠান্ডা হওয়ার পরেই আপনার বাটির যে মালগুলি বের করা হবে। আজকে হচ্ছে অক্টোবরের 7 তারিখ। আজকে বর্তমানে এখন চুনের বাজার টা অনেকটাই কম, আগের চেয়ে অনেকটাই কম পাওয়া যায় এখন দামটা। আর আল্লাহর রহমতে আমাদের চুনের যেই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে এবং কোনো ভেজাল আমরা এই চুনের মধ্যে করি না। আমরা বাটি থেকে, আপনার বাটিটা দেখতে পাচ্ছেন, বাটি থেকে যে চুনটাই আসে ওইটা আমরা প্যাকেট করে আপনার সরাসরি কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। আর যারা অনেকে আছে আপনার 37 কেজি 38 কেজি বস্তা চান, ওইটা অর্ডার হিসাবে আপনার আমরা করে দিই, ঠিক আছে। এটা যা যার কাস্টমারদের আপনার চাহিদা অনুযায়ী এটা আমাদের করতে হয়। কিন্তু আমাদের মূল হচ্ছে আমরা 40 কেজি বস্তা করি এবং 40 কেজি প্যাকেট করি, 40 কেজি এক মণ এক বস্তা। তো অনেকে আপনারা আমাদের কারখানার এই আজকে লাইভটা আমি একটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের মালটা আপনার সবসময় আপনার আমি এখন বর্তমানে দেখাচ্ছি একদম সাদা ধবধবে সাদা থাকবে, ঠিক আছে। এবং চুনটা হয় আপনার পাথর থেকে। অনেকে বলে ভাই চুনের মধ্যে পাথর আছে কিনা, পাথর পড়বে কিনা। এখন চুনটা হয় পাথর থেকে। এখন পাথর পড়বে না এমন কোন গ্যারান্টি তো ভাই দেওয়া সম্ভব না। এই যে আমাদের কারখানার যে চুনটা, এই সামনের মুখের যে এই যে এটা হচ্ছে পাথর। এই পাথরটা আমরা কিন্তু মুখ থেকেই সরাই ফেলছি। তারপরে এরপরে এবং এই পাথরটা যখন আমরা ওইখানে ফালাইব, এখানে ফালানো হবে। তখন আপনার হামার আছে, আমাদের এই যে হামার দিয়ে এটারে আপনার যখন পিটানো হবে, পিটিয়ে এটার ভিতরে যে পাথরগুলি আছে ওগুলি আমরা বের করে আলাদা এই যে এই জায়গায় ফালাবো, ঠিক আছে? তো এই জায়গায় ফালানো হবে। আর আমরা কখনো চাই না যে আমার কাস্টমারকে আপনার পাথর দেওয়ার জন্য, আমরা চেষ্টা করি পাথরগুলি বেছে আপনার ছুঁয়ে দেওয়া, ছুঁয়ে দেয় এবং আমরা নেক্সট যে আপনার বাটিতে ওই পাথরটা আবার দিয়ে ওটারে পুরাই আবার চুন বানাই। এই হচ্ছে আমাদের আজকে যে পাথরে চুনের যে প্রথম যে অবস্থা, এটা সামনের যে অংশটা, এটা হচ্ছে আপনার সামনের অংশের যে মালটা এটা বের হয়েছে, এই জন্য এটার আপনার এখানে আপনার কিছু গুঁড়া দেখতে পাচ্ছেন, কারণ এটা হচ্ছে সামনের অংশের মালটা, এটা পুরো মালটা বের হয়নি। এটা যখন বের হবে পুরোটাই দেখতে পাচ্ছেন মালটা অসম্ভব সুন্দর। আপনারা সরাসরি লাইভে আপনাকে দেখাচ্ছি যে আমাদের আজকে যে কারখানার 7ই অক্টোবরে যেই এই চুনটা আজকে বাটি অফ হয়েছে এবং মালটা কোয়ালিটিটা কেমন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সরাসরি সামনে থেকে দেখানোর জন্য। এই দেখেন এই মালের কালারটা দেখেন, কিন্তু এর ভিতরের অংশটা দেখেন কেমন সাদা দবদবে, দেখছেন? মালটা কিন্তু ধরা যাচ্ছে না, অনেক গরম, ঠিক আছে? তো এই যে একটা দেখেন সাদা, উপরে দেখেন এরকম কেমন যেন একটা ভাব থাকে না, কিন্তু ভিতরটা দেখেন চুনের ভিতরটা হচ্ছে সাদা দবদবে। এই হচ্ছে আমাদের চুন, দেখেন কালো মাল কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে? আল্লাহর আমাদের কালো মাল নাই। তো এই হচ্ছে আজকে আমাদের চুনের বাটির আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চুনের বাটি আপনাদেরকে দেখালাম, সবাই ভালো থাকবেন।